নমস্কার, অ্যাপিস হোম কিচেনে স্বাগত। আশা করি ভালো আছো। আমার আজকের রেসিপিটি হলো লোটে মাছের কোপ্তাকারি। লোটে মাছের সব রকমের রেসিপি যদি ট্রাই করে থাকো, সব শেষে আমি বলবো একবার আজকের আমার রেসিপিটি অবশ্যই ট্রাই করে দেখো। আমার মনে হয় তুমিও বলতে বাধ্য হবে স্বাদ বদলের জন্য এক দারুণ রেসিপি। তাহলে চলো রান্নাটা এবার শুরু করা যাক। 600 গ্রাম লোটে মাছকে ভালোভাবে ধুয়ে নিয়ে এবার 2 মিনিটের জন্য সেদ্ধ করে নেব। 2 মিনিট ফোটানোর পর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর কিছুক্ষণের জন্য এভাবেই ঢাকা দিয়ে রেখে দেব। অতিরিক্ত ফোটালে কিন্তু লোটে মাছের থেকে কাঁটাটাকে আলাদা করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। চলো অন্যদিকে একটা মশলা তৈরি করে নিই। তার জন্য নিয়ে নেব এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বড় টুকরো করে কাটা, নিয়ে নেব হাফ ইঞ্চি আদা টুকরো করে কাটা, নিয়ে নিচ্ছি 8 থেকে 10 কোয়া রসুন। এবার এই সব কটা জিনিসের একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আলাদা কোনো জল আমি এখানে অ্যাড করলাম না, কারণ পেঁয়াজ বাটার সময় পেঁয়াজ থেকেই জল বেরোবে। এবার পেস্টটা তৈরি করে একপাশে রেখে দেব। ঠিক এইরকম একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিয়েছি, রেখে দিলাম একপাশে। অন্যদিকে মাছগুলোকে আমি একটা ঝুড়ির মধ্যে জলটাকে ছেঁকে নিয়েছি। এবার এই ঝুড়ি থেকে নিয়ে নেব বাটির মধ্যে। মাছগুলো সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে মাছের থেকে কাঁটাগুলোকে বেছে আলাদা করে নেব আর কাঁটাগুলোকে ফেলে দেব। মাছগুলোকে এক জায়গায় করে রাখবো। দু একটা ছোট কাঁটা থেকে গেলেও খুব একটা প্রবলেম হয় না, কারণ লোটে মাছের কাঁটা এমনি নরম হয়। এবার এর মধ্যে অ্যাড করছি আগে থেকে যে পেঁয়াজ রসুন আদার পেস্ট করেছিলাম তার 1 চা চামচ পেস্ট। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে কম হলুদ, 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ গোলমরিচের গুঁড়ো। এরপর অ্যাড করছি হাফ চা চামচের থেকে কম জিরে গুঁড়ো, হাফ চা চামচের থেকে একটু কম ধনে গুঁড়ো, আর সবশেষে অ্যাড করব অল্প একটু গরম মশলার গুঁড়ো। সব রকমের মশলা অ্যাড করে নেবার পরে স্বাদ মতো নুনটা কিন্তু দিতে একদম ভুলে যেও না। এরপরে দিয়ে দেব 1.5 চা চামচ ময়দা। ময়দা দেবার পর ভালোভাবে একটা মণ্ড মেখে নেব। মণ্ডটা কিন্তু একটু শক্ত হতে হবে। প্রয়োজনে আরও কিছুটা ময়দা অথবা বেসন মেশানো যায়। সমস্ত কিছুকে খুব ভালোভাবে মেখে নেব। তবে আমার মনে হচ্ছে মণ্ডটা একটু নরম হয়েছে, সেই জন্য আরও 1 চা চামচ ময়দা আমি এখানে অ্যাড করলাম। ভালোভাবে মেখে নিচ্ছি। তারপরে গোল গোল শেপ দিয়ে নেব। ঠিক এরকম একটা বলের শেপ দিয়ে নেব। তারপরে মাঝখান থেকে একটু চেপে চ্যাপটা বানিয়ে নেব। আমার এইভাবে শেপ দিয়ে নেওয়ার, মানে কোপ্তাগুলোকে এই শেপ দিয়ে নেওয়ার পেছনে আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে আমার মনে হয় যেন কম তেলে ভাজা হয়ে যাবে। এবার অন্যদিকে আমি একটা কড়াই গরম করে দিয়ে দিলাম এর মধ্যে সর্ষের তেল। এবার আগে থেকে বানিয়ে রাখা বড়াগুলো এখানে অ্যাড করছি।
আমি যেটুকু মাছ নিয়েছি তাতে প্রায় আমার 12টা মতন বড়া তৈরি হয়েছে। এবার লো টু মিডিয়াম হিটে বড়াগুলোকে ভেজে নেব। এক একটা সাইড আমি 2 মিনিট করে ভাজবো। এক সাইডটা ভাজা হয়ে গেলে অন্য দিকটাও একটু লালচে করে ভেজে নেব। এক পাশ যেহেতু ভাজা হয়ে গেছে সেই জন্য আমি সাইডটাকে চেঞ্জ করে দিলাম। এবার 1 মিনিট ভেজে নেব। একটা সাইড ভাজতে একটু বেশি সময় লাগে, অন্য সাইডটা ভাজতে কিন্তু একটু কম সময় লাগে। এবার ভাজা হয়ে গেছে, আমি আস্তে আস্তে বড়াগুলো তুলে নেব কড়াই থেকে। এইভাবেও মাছের বড়া খেতে কিন্তু খুব ভালো লাগে, সে গরম ভাতের সাথেই হোক আর সন্ধেবেলা চায়ের সাথে তা হিসাবেও হোক। অন্যান্য বড়াগুলো ঠিক একইভাবে ভেজে নেবার পরে তারপরে অবশিষ্ট তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচের থেকে একটু কম জিরে, আর দিয়েছি একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। সাথে ফোড়নে দিচ্ছি আধ ভাঙা করে নেওয়া গরম মশলা, দুটো লবঙ্গ, দুটো ছোটো এলাচ আর এক টুকরো দারচিনি। এর সাথে দিয়েছি একটা টমেটো টুকরো করে কেটে। এবার টমেটোটাকে একটু ভেজে নরম করে নেব। টমেটোগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাওয়ার জন্য 1 মিনিটের জন্য এভাবে আঁচটাকে কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। এবার টমেটোগুলো আমার মনে হয় সফট হয়ে গেছে। এবার অবশিষ্ট পেঁয়াজ রসুন আদার পেস্টটা এখানে অ্যাড করছি। হাফ মিনিটের জন্য নেড়ে নেব। এরপর আঁচটাকে লো করে রেখে চলো একটা মশলা তৈরি করে নিই। একটা বাটির মধ্যে নিয়ে নিলাম হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর এক ছিটে মতো চিনি। দিয়ে দেবো স্বাদ মতন নুন, যেটা গ্রেভিতে ব্যবহার করব, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এরপর সামান্য একটু জল দিয়ে মশলাগুলোকে গুলে নেব। ভালোভাবে গুলে নিয়ে সরাসরি দিয়ে দেব পেঁয়াজ রসুনের মশলার মধ্যে। এবার মিডিয়াম টু লো ফ্লেমে রেখে মশলাটাকে 1 মিনিটের জন্য কষিয়ে নেব, যতক্ষণ না সাইড দিয়ে তেল বেরিয়ে আসে। এরপরে আগের থেকে সেদ্ধ করে রাখা ফুলকপির টুকরো আমি এখানে অ্যাড করছি। এখানে কিছু আলুও ব্যবহার করা যায়, তবে আমার আবার সব কিছুতে আলু দেওয়াটা একদম পছন্দ নয়, সেই জন্য আমি শুধু ফুলকপি ব্যবহার করেছি। বাটি ধোয়া জলটা দিয়ে এখানে মিডিয়াম ফ্লেমে রেখে আমি 2 মিনিটের জন্য ফুলকপিগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেব গরম জল। যতটা আমি গ্রেভি রাখতে চাই ঠিক ততটাই। এবার ঢাকা দিয়ে দেব শুধু ফুটে ওঠার জন্য। এবার ফুটে ওঠার পর ঢাকা খুলে নিয়ে এখানে আগে থেকে তৈরি করে রাখা কোপ্তাগুলোকে একে একে অ্যাড করছি। কোপ্তাগুলো দেবার পর কিন্তু খুব বেশি সময় ফোটানো যাবে না, তাহলে কোপ্তাগুলো ভেঙে যাবে। এবার ফুটে উঠলে পরে মানে ওই মোটামুটি হাফ মিনিট মতন ফুটিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করছি 3টে চেরা কাঁচা লঙ্কা।
আমার পরিবারের সদস্যরা ঝালটা একটু কম পছন্দ করে, সেই জন্য আমি ঝালের পরিমাণ সবসময় রান্নায় একটু কম ব্যবহার করার চেষ্টা করি। এরপরে ফুটে উঠলে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে গরম ভাতের সাথে গরম গরম সার্ভ করব। মাছের এরকম কোপ্তাকারি স্বাদ বদলের জন্য আমার মনে হয় দারুণ একটা রেসিপি। তোমার মতামত কি কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদম ভুলো না। এরকম আরও বিভিন্ন ধরনের ঘরোয়া রান্না দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে আমি এখানেই বিদায় নেব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, নমস্কার।